প্রতি বছর যুক্তরাষ্ট্রে কয়েক হাজার বন্দী জেলখানা থাকার সময় ইসলাম ধর্ম গ্রহণ করছেন। CBS Morning অনুষ্ঠানের The State of Spirituality with Lisa Ling সিরিজের সাম্প্রতিক পর্বে দেখানো হয়েছে কিভাবে ইসলাম এই বন্দীদের জীবনে এক অনন্য মানসিক অবলম্বন হয়ে উঠেছে। জেলখানা ইসলাম গ্রহণ। প্রায় প্রতিদিনই রামি নসুর তার লোকাল পোস্ট অফিসে যান, সেখানে তিনি বন্দীদের পাঠানো প্রতি বছর হাজার হাজার বন্দী ইসলাম গ্রহণ করছেন। "আমি আমার মানবতা ফিরে পেয়েছি" একটি ডাক বাক্স পান। এইসব বন্দীরা তার নিকট ইসলামিক জ্ঞান ও দিক নির্দেশনা জানতে চায়। রামি নসুর তাওবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক, যা যুক্তরাষ্ট্রে বন্দীদের জন্য ইসলামিক শিক্ষা প্রদানের প্রথম দূরশিক্ষণ প্রোগ্রাম। নসুর বলেন, "প্রায় পনেরো বছর আগে আমরা এই কাজ শুরু করি, কারণ তখন মুসলিম বন্দীরা সবচেয়ে বেশি যেই চাহিদার কথা জানান তা ছিল ইসলামিক শিক্ষা। তাই এই সংস্থাটি সেই চাহিদা পূরণে তৈরি করা হয়। ইসলাম এখন যুক্তরাষ্ট্রের জেলখানায় সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম। তাইবা ফাউন্ডেশন যখন তাইবা ফাউন্ডেশন এখন পর্যন্ত তেরো হাজারেরও বেশি বন্দীদের সেবা দিয়েছে এবং নসুর বলেন, প্রায় নব্বই পার্সেন্ট ইসলাম গ্রহণ করেছে, প্রায় সবাই জেলখানার ভিতরেই। নসুর মনে করেন, অনেকে ইসলাম গ্রহণ করেন কারণ জেলখানায় শারীরিক ও মানসিক নিপীড়নের মাঝে ইসলাম তাদের আধ্যাত্মিক মুক্তি দেয়। তিনি বলেন, এই ধর্মে একটি শৃঙ্খলা রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ একটি জীবন পদ্ধতি। বন্দীরা দেখে এই দেয়ালগুলো আর তাদের আটকাতে আটকে রাখতে পারছে না। আমিনের গল্প। মোহাম্মদ আমিন অ্যান্ডারসন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আধ্যাত্মিক স্বাধীনতার কারণে, যার পূর্ব নাম ছিল ক্রিস্টোফার অ্যান্ডারসন। তিনি একটি গ্যাং সংক্রান্ত খুনের মামলায় তিরিশ বছরের সাজা পেয়ে জেলে যান এবং দুই বছর পর ইসলাম গ্রহণ করেন। তিনি বলেন, "আমি যখন জেলে এলাম তখন আমার মানবতা ছিল না, কিন্তু ইসলাম গ্রহণ করার পর আমি আমার মানবতা ফিরে পেয়েছি।" ফিলাডেলফিয়ার খ্রিস্টান পরিবারে জন্ম নেওয়া অ্যান্ডারসন কৈশোরে অপরাধের জগতে পা রাখেন। তিনি বলেন, আমি প্রায় দেড় বছর মাদকাসক্ত ছিলাম। পরে তিনি মাদক বিক্রির সাথে যুক্ত হন এবং শেষ পর্যন্ত এক খুনে অংশ নেন। জেলে থাকাকালে তিনি জীবনের অর্থ, ধর্ম ও আত্মিক উন্নতি নিয়ে ভাবতে শুরু করেন। তিনি বলেন, আমি বিভিন্ন ধর্ম নিয়ে পড়াশোনা করেছি, ইসলামই একমাত্র ধর্ম যা আমার কাছে অর্থবহ মনে হয়েছে। পরবর্তীতে তিনি তাইবা ফাউন্ডেশন ও নসুরের সঙ্গে যুক্ত হন। নসুর টেলিফোনে তাকে পড়াতেন, ইসলামিক বই পাঠাতেন, প্রশ্নের উত্তর দিতেন। সতেরো বছর ধরে এমনভাবে শেখানোর ফলে আমি নিজেই জেলখানায় শিক্ষক হতে পেরেছিলাম। একটি ভুল ধারণা, বন্দীরা ইসলাম গ্রহণ করে চরমপন্থী হচ্ছে। অনেকে মনে করেন বন্দীরা ইসলাম ধর্ম গ্রহণ করে জেলখানায় চরমপন্থায় জড়িয়ে পড়ছে, কিন্তু নসুর বলেন এই ধারণা একেবারেই ভুল। তিনি বলেন, সংখ্যা অনুযায়ী এমন ঘটনা খুবই বিরল। National Institute of Corrections N I C এর মতে যুক্তরাষ্ট্রে মুসলিমদের মুসলিম বন্দীদের দ্বারা সহিংস উগ্রপন্থার ঘটনা খুবই দুর্লভ। বরং অনেকে ইসলাম গ্রহণ করেন অন্য মুসলিম বন্দীদের আচরণ দেখে। নসুর বলেন, তারা দেখে এই ব্যক্তি অন্যদের মতো জেলখানায় আচরণ করছে না। পরে যখন জানতে চায় কেন, তখন উত্তর আসে, আমার ইসলাম আমাকে এই চরিত্র শেখায়। দ্বিতীয় সুযোগ পাওয়া। অ্যান্ডারসন সম্প্রতি তার তিরিশ বছরের সাজা শেষে মুক্তি পেয়েছেন। প্যারোল বোর্ডে তাকে একজন অসাধারণ বন্দী হিসাবে উল্লেখ করা হয়। তিনি মনে করেন এই পরিবর্তনের পিছনে ইসলামই মূল ভূমিকা রেখেছে। তিনি বলেন, আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছেন যাতে আমি মানুষের সেবা করতে পারি, কারণ যার জীবন আমি নিয়েছি সে সুযোগ পায়নি। আমি মনে করি আমি তার, তার পরিবারের, তার সন্তানের কাছে দায়বদ্ধ। মুক্তির পর তিনি তাইবা ফাউন্ডেশনের কাজ করছেন এবং একটি শান্তিপূর্ণ প্রার্থনাময় জীবন উপভোগ করছেন। নসুর বলেন, তার পনেরো বছরের অভিজ্ঞতায় খুব কম বন্দী জেল থেকে বেরিয়ে ইসলাম ত্যাগ করে। এটি প্রমাণ করে যে এটি শুধু জেলখানার সময়কালের একটি ধাপ নয়, বরং সত্যিকারের আত্মিক রূপান্তর। দর্শক, কেউ যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।